Him King with the capital K. We say S R K. I wanna break it away. Just wanna say you say.
Khenhai Toshua.
দুই ইন্ডাস্ট্রির দুই রাজা জিৎ আর শাহরুখ খান, দুজনেই কিংবদন্তি, দুজনেই একসময় ছিলেন দাপুটে রাজা, আর দুজনের কেরিয়ারে এসেছে ভয়ঙ্কর ডাউনফল। কিন্তু অদ্ভুত কাকতালীয়ভাবে দুজনেই আবার ফিরে এসেছেন হার্ডকোর কমার্শিয়াল সিনেমা দিয়ে। দুজনের আপকামিং সিনেমার একটা পোস্টার রিলিজ হয়েছে, আর তা নিয়েই আজ আমার বিস্তর আলোচনা। প্রথমেই বলবো শাহরুখ খানকে নিয়ে, যিনি বলিউডের অবিসংবাদিত কিং খান। কিন্তু দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত তিনি পার করেছেন কেরিয়ারের সব থেকে খারাপ সময়। ধারাবাহিক ব্যর্থতা, ফ্লপ আর শেষে ব্যক্তিগত জীবনের ক্রাইসিস, সব মিলে শাহরুখের কেরিয়ার প্রায় ফিনিশ বলা হচ্ছিল। কিন্তু দুই হাজার তেইশ সালে পাঠান রেকর্ড ব্রেক করে শাহরুখ খানকে ফিরিয়ে আনে। এটা ছিল খাঁটি commercial high octane style driven cinema এবং পাঠান বলিউডকে মৃত অবস্থা থেকে বাঁচিয়ে নতুন যুগের দরজা খুলে দেয়। এদিকে টলিউডের সুপারস্টার জিৎ, যিনি দুই হাজারের দশক থেকে একমাত্র লিডিং কমার্শিয়াল হিরো, সেও দুই হাজার আঠারো থেকে দুই হাজার একুশ সালের মধ্যে খুব খারাপ সময় পার করেন। হল সংকট, ইন্ডাস্ট্রির রাজনৈতিক খেলা, ডিস্ট্রিবিউশন সমস্যা সব মিলে জিতের ছবি সঠিক রান পায়নি। কিন্তু দুই হাজার বাইশ সালে রাবণ দিয়ে জিৎ ফিরে এলেন, আর দুই হাজার তেইশ সালে চেঙ্গিজ এনে ইতিহাস গড়লেন। কলকাতার প্রথম কোনো সিনেমা হিসেবে যা এক হাজার প্লাস স্ক্রিন আর দারুণ কালেকশন দিয়েছিল। দুজনের কামব্যাক স্টোরি লক্ষ্য করলে দেখা যায় দুজনের ফিরে আসা হয়েছে কমার্শিয়াল অ্যাকশন ড্রিভেন সিনেমা দিয়ে, ঠিক একই স্টাইলে। আবার দুজনের আপকামিং সিনেমাও কমার্শিয়াল ধাঁচের সিনেমা। দুজনের দুটো পোস্টার রিলিজ হয়েছে। পোস্টার দুটো দেখে মনে হবে দুজনে যেন একই ফ্রেমে পোজ দিচ্ছে। কিং সিনেমার পোস্টারে আমরা দেখতে পাই শাহরুখ খানের রাগী লুক, কাঁধমোড়া কালো জ্যাকেট, আঙ্গুলে blood and ring, criminal plus mafia violence vibe, high resolution cinematic shot, background shadow and focused light, সব মিলিয়ে বেশ প্রশংসনীয় একটা পোস্টার। অন্যদিকে সুপারস্টার জিতের কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের পোস্টারে আমরা দেখতে পাই রাগী কিন্তু গভীর চোখ, আঙ্গুলে ব্লাড, একই ফ্রেমিং, দাড়ি, সিনেমাটিক টোন। বাংলা সিনেমায় কম দেখা high end colour grade, realistic texture. পোস্টারের ধরন হচ্ছে বিশুদ্ধ মাস পলিটিক্যাল বায়োপিক থ্রিলার। দুটো পোস্টারে দুই হাজার চব্বিশ পঁচিশ সালের সবচেয়ে স্টাইলিশ পোস্টারের তালিকায় যাওয়ার মতো যোগ্য। এবার যদি বলি সিনেমার গুরুত্বে কোনটা বড়, পরিচালক সিদ্ধার্থ আনন্দ, যিনি ওয়ার, পাঠান, টাইগার ওই লেভেলের মুভি বানান। শাহরুখ খানের মাফিয়া জনরায় রেয়ার এন্ট্রি, বাজেট আড়াইশো থেকে তিনশো কোটি প্লাস, পুরো ভারত, গালফ, ইউরোপ সকল মার্কেটে বিশাল ইম্প্যাক্ট ফেলবে। অন্যদিকে জিতের কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, পরিচালনায় পথিকৃত বসু, তবে সম্পূর্ণ গাইডলাইন ও স্টোরিলাইন নিয়েছেন জিত নিজে। ব্রিটিশ ইরা, স্বাধীনতা সংগ্রামের টপিক বাঙালি অডিয়েন্সের সবচেয়ে পছন্দের জনরা। বাজেট টলিউডের জন্য বিশাল, পাঁচ থেকে ছয় কোটি, যা অনেক। আবার রিয়েল লাইফ ফ্রিডম ফাইটার ভিত্তিক বায়োপিক, বাংলা সিনেমায় খুব কম দেখা period action thriller vibe, Kolkata, Bangladesh plus overseas সব জায়গায় ইম্প্যাক্ট ফেলতে পারে। দুটো সিনেমায় তাদের নিজ নিজ ইন্ডাস্ট্রির জন্য ইন্ডাস্ট্রি ডিফিনিং হতে পারে, কিন্তু দুটোই তাদের ইন্ডাস্ট্রিতে শতভাগ প্রিমিয়াম, এইটা নিশ্চিত। তো এবার প্রশ্ন তোমাদের কাছে, কিং বনাম কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত পোস্টার লুকে স্টাইলিং এ ইম্প্যাক্টে তোমার কাছে কোনটা সেরা এবং কোন সিনেমা সবচেয়ে বেশি ধাক্কা দিতে চলেছে বলে মনে করো, কমেন্টে জানাও। আমি তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। পাশে থাকার জন্য ধন্যবাদ।